লবণ দিয়ে চামড়া বাঁচানো হচ্ছে, কিন্তু লবণ চাষিদের বাঁচানোর জন্য কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। সিঙ্গাপুরের রাস্তাঘাট দিলে আসা পরে মাথার বাড়ির রুটটা করি না রে সিঙ্গাপুর বানাতে বলো। সিঙ্গাপুর বানানোর যে স্বপ্ন দেখানো হয়েছিল, এই সিঙ্গাপুরে আমাদের কোনো জায়গায় চাকরি হয় নাই। আমরা এই অঞ্চলের মানুষ তিনটি পেশায় সীমাবদ্ধ: মাছ চাষ, লবণ চাষ, পান চাষ। এই তিনটি পেশার বাইরে কেউ কেউ আছেন নাকি ভাই? আমাদের এই অঞ্চলের অর্থনীতি নির্ভর করে লবণের উপর, ঠিক কিনা বলেন? গত ঈদে আমার লবণ চাষিরা বাল বাচ্চাদেরকে জামা কিনে দিতে পেরেছেন? লবণের এত দরপতন হয়েছে যে লবণ আমাদের রাস্তায় ফেলে দিতে হয়েছে। কোরবানের আগে আমাদের উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা চামড়াকে বাঁচানোর জন্য তিরিশ হাজার মেট্রিক টন লবণ চামড়া শিল্পকে ফ্রি দেওয়া হয়েছে। লবণের লবণ দিয়ে চামড়া বাঁচানো হচ্ছে, কিন্তু লবণ চাষিদের বাঁচানোর জন্য কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমাদের উপর তারা যে সমস্ত প্রকল্পগুলো চাপিয়ে দেওয়া হয়েছে, সেই প্রকল্পের কারণে আমরা জীবিকা হারিয়েছি। ও হল হালে খালের মাঝে মাছ মারিতে রন না, আর আর লবণের মাটি তারা কয়লা বিদ্যুৎ বানাই ফেলাইয়ে। আর আরে খোল দে সিঙ্গাপুর বানাইব, সিঙ্গাপুর অনেরারে এটা দেখিও না। সিঙ্গাপুর বানানোর যে স্বপ্ন দেখানো হয়েছিল, এই সিঙ্গাপুরে আমাদের কোনো জায়গায় চাকরি হয় নাই। চাকরি হয়েছে বরিশালিয়া, নোয়াখালীর অনাওয়া। এখন তারা আমাদেরকে যে সিঙ্গাপুর বানানোর স্বপ্ন দেখিয়ে আমাদের জীবিকা কেড়ে নিয়েছে, আমাদের লবণের জমি কেড়ে নেওয়া হয়েছে, কুহুলিয়া নদী কেড়ে নেওয়া হয়েছে, আমাদের একান্নবর্তী পরিবারের যে ভিটে মাটি ছিল সেগুলো কেড়ে নেওয়া হয়েছে। এগুলো আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে যে অধিগ্রহণের টাকা দিবে বলেছে, এই টাকা মেরে খেয়ে এখন ডিসি জেলে, ঠিক কিনা?
আর আর জৈন লগিয়ে দে, জৈন টিয়ন দিবে বলে হয়ে দে, উন দুর্নীতি করিয়ে রে আজিয়া কর্তৃপক্ষের যে সমস্ত কর্মকর্তা আছিল উন জিয়ালত ঢুকে না হওয়া খাস্য বাজারত দিয়েছি জিয়ালত, ওনারা টেলিভিশনত খবর নুন। এই সমস্ত সিঙ্গাপুর বানানোর স্বপ্ন দেখিয়ে আমাদের জীবিকার উপর আঘাত করেছে। আমরা আর এ ধরনের সিঙ্গাপুরের উন্নয়ন চাই না, যেটা অপরিকল্পিত উন্নয়ন, যেগুলো মানুষের জীবিকা কেড়ে নেয়, যেগুলো মানুষের আহার কেড়ে নেয়, কর্ম কেড়ে নেয়। সিঙ্গাপুরের রাস্তাঘাট দিলে আশা করে মাথার বাড়ির রুটটা করি না রে সিঙ্গাপুর বানাতে বলো। এই সমস্ত বাউতাবাজি করে আমাদের জমি কেড়ে নিয়ে আমাদের সাথে যে ধরনের বৈষম্য আচরণ করা হয়েছে, আগামীতে এই ধরনের আচরণ আমরা করতে দেব না, দেব না। আপনারা কি রাজি আছেন? ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।